টিস্যু কালচার জি নাইন কলার চারা আমরা বাংলাদেশে যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। একেবারেই শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা দেখতেছেন জি নাইন কলার গাছের চারা। বাংলাদেশে এই জি নাইন কলার চারার ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এর থোর এবং এর পীর, আমরা যে গ্রাম্য ভাষায় যে পীর বলে থাকি, এর পীরটা অনেক বড় হয়ে থাকে, এক মানুষ হয়ে থাকে এবং গাছের আগা থেকে প্রায় মাটি পর্যন্ত এর পীর হয়ে থাকে। এর ফলন অনেক ভালো হয়ে থাকে। অসংখ্য কলা ধরে এই জি নাইন কলার গাছে। টিস্যু কালচার করা এই চারা, জি নাইন কলার চারা, টিস্যু কালচার জি নাইন কলার চারা আমরা বাংলাদেশে যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এই চারাগুলো পাইকারি এবং খুচরা বাসযোগে আমরা সেল দিয়ে থাকি।